বাহুবলী স্বামীর স্ত্রী নিজের একত্রিশ কোটির সম্পত্তি, বিহারের বিধায়কের শপথ বাক্য পাঠ করতে গিয়ে ল্যাজেগোবরে অবস্থা। করতে গিয়ে সকলের সামনে চোখের জলে নাকের জলে এক করে ফেললেন বিহারের নওয়াদা থেকে সম্প্রতি বিধায়ক নির্বাচিত হয়েছেন বিভা দেবী। বিধানসভা কক্ষে তখন গম্ভীর পরিবেশ, চলছে শপথ গ্রহণ। এর মধ্যে ঘটল এক নাটকীয় পরিবেশ যা ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। দেখা গেল নবনির্বাচিত বিধায়ক শপথ বাক্য পাঠ করতে গিয়ে রীতিমতন ঘেমে নিয়ে একাকার। একটা বাক্য বলতে হোঁচট খাচ্ছেন বারবার, ভুল হচ্ছে শব্দ উচ্চারণে। পরিস্থিতি এমন দাঁড়ালো যে একসময় তিনি হাল ছেড়ে দিয়ে পাশে বসা সতীর্থ বিধায়ককে বললেন, আপনিই পড়ে দিন। ভাইরাল হওয়া ভিডিওতে এই দৃশ্য দেখে বহু মানুষ হাসলেন, আবার বহু মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এই মানুষটির বিদ্যের তোড় দেখে। তিনি বিহারের নওয়াদা থেকে নির্বাচিত সংযুক্ত জনতা দল অর্থাৎ জেডিইউর বিধায়ক বিভা দেবী। দেখা গেল হিন্দিতে লেখা শপথ বাক্য বারবার হোঁচট খেয়ে প্রায় চোখের জলে নাকের জলে হওয়া সেই ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বিতর্ক শুরু হতে সময় লাগেনি। দেশের আইন প্রণেতা হিসেবে বিধানসভায় প্রবেশ করা এই বিধায়কের ন্যূনতম শিক্ষার তোড় কতটুকু, সেই প্রশ্ন আজ প্রকট হয়ে পড়ল। নেটিজেনদের প্রশ্ন, যেখানে একজন পিয়নের চাকরির জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, সেখানে কোটি কোটি মানুষের ভাগ্য নির্ধারণকারী একজন জনপ্রতিনিধির জন্য কেন কোনো মাপকাঠি থাকবে না? বিভা দেবীর এই বিপুল জয়ের পেছনে আসল কৃতিত্ব অবশ্যই তার স্বামী রাজবল্লভ যাদবের, যিনি বিহারের রাজনীতিতে বাহুবলী হিসেবে পরিচিত, যিনি গুরুতর অভিযোগের দায়ে দোষী সাব্যস্ত হওয়ার পরেও যার রাজনৈতিক প্রভাব এতটুকু কমেনি। আসলে আলোচনার কেন্দ্রে শুধু শপথ বাক্য পাঠের দুর্বলতা নয়, এসেছে শিক্ষাগত যোগ্যতার প্রসঙ্গ। নির্বাচনী হলফনামায় বিভা দেবী তার শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করেছেন কেবল অক্ষর জ্ঞান, অর্থাৎ অক্ষর চিনতে পারার প্রাথমিক জ্ঞান। অথচ সম্পত্তির হিসেবে তিনি কোনো অংশে পিছিয়ে নন। হলফনামা অনুযায়ী তার মোট সম্পত্তির পরিমাণ একত্রিশ কোটি টাকা, বার্ষিক আয় এক দশমিক এক কোটি টাকা এবং মাথায় রয়েছে পাঁচ দশমিক দুই কোটি টাকার ঋণ। ফলে বুঝতে অসুবিধে নেই যে দেশের রাজনীতিতে অর্থ, পেশি শক্তি এবং জাতিগত সমীকরণের দাপট শিক্ষার প্রয়োজনীয়তাকে কেমন করে ছাপিয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, বিভা দেবীর এই ঘটনা বিহারের বিধানসভার একাকী চিত্র নয়, খুঁজলে দেশের বহু রাজ্যে এই পরিস্থিতি দেখা যায়। এই ঘটনাগুলো প্রমাণ করে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যোগ্যতার চেয়ে দলের প্রতি আনুগত্য অথবা আর্থিক প্রতাপই মুখ্য হয়ে ওঠে। রাজনৈতিক মহলের একাংশ এই ঘটনার পর জোরের সঙ্গে দাবি তুলেছে, এবার অন্তত সংসদ ও বিধানসভায় প্রবেশের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করা হোক। কারণ একজন জনপ্রতিনিধিকে সঠিকভাবে আইন প্রণয়ন করতে আর নিজের কেন্দ্রের সমস্যা বুঝতে গেলে যে মৌলিক জ্ঞান ও শিক্ষা প্রয়োজন, তা কোনোভাবেই একত্রিশ কোটি টাকার সম্পত্তির ভিড়ে হারিয়ে যেতে পারে না। শিক্ষার এই দৈন্যদশা যদি অব্যাহত থাকে, তবে তা একুশ শতকের ভারতীয় গণতন্ত্রের জন্য নিঃসন্দেহে একটা বড় প্রশ্নচিহ্ন।